সকলকে শুভ সকাল। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের পত্রিকার শিরোনাম আপনাদেরকে জানিয়ে দেব। আজ চোদ্দই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন চিপে দেবেন। আজকে দৈনিক সমকাল, আজকে সমকাল রিপোর্ট করেছে তিন মেয়রেই ডুবেছে চট্টগ্রাম, এটি রিপোর্ট তারা করেছে। এছাড়াও ঘুরে ফিরে তারাই ছিলেন পুলিশের গুরুত্বপূর্ণ পদে, আরেকটি রিপোর্ট করেছে এত বৃষ্টি দেখেনি কক্সবাজার, পাহাড় ধস, প্রাণ ছয় প্রাণহানি। দৈনিক ইনকিলাব রিপোর্ট করেছে সংস্কারের পরই নির্বাচন। এছাড়া ডক্টর ইউনূসের মেগাফোন কূটনীতিতে বেকায়দায় দিল্লি, একটি রিপোর্ট করেছে বিবিসি অনুসন্ধানের রিপোর্ট। এছাড়াও পিলখানা হত্যাকাণ্ডের পুনরায় বিচারের দাবি উঠছে কেন, এটা কি সম্ভব, এটি রিপোর্ট তারা করেছে। পোশাক কারখানায় শ্রমিক অসন্তোষ, রপ্তানির আদেশ কমছে। আজকে দৈনিক যুগান্তর পত্রিকা রিপোর্ট করেছে তদন্তে বাংলাদেশ ব্যাংক ও সিআইডি, পিতা পুত্রের টাকা পাচার, হদিস নেই পুলিশের বিতর্কিত কর্মকর্তাদের, সেই রিপোর্টটিও তারা করেছে। এছাড়াও ডোনাল্ড লু সহ মার্কিন প্রতিনিধি দল আসছে আজ। যুগান্তর আরেকটি রিপোর্ট করেছে গোপালগঞ্জে গাড়িবহরে আওয়ামী লীগের হামলা, স্বেচ্ছাসেবক দল নেতা নিহত, আহত পঞ্চাশ। চোরাই পথে ভারতে পালানোর সময় সাবেক মন্ত্রী এমপি নেতা, সক্রিয় দালাল চক্র নিচ্ছে লাখ লাখ টাকা। আজকে দৈনিক ইত্তেফাক রিপোর্ট করেছে বাংলাদেশের অর্থনীতি ও সংস্কারের সহায়তায় জোর দেবে যুক্তরাষ্ট্র, মার্কিন প্রতিনিধি দল ঢাকায় আসছে আজ। ছুটির দিনেও খোলা গাজীপুরের অনেক পোশাক কারখানা। ভারী বর্ষণে ডুবল কক্সবাজার, পাহাড় ধসে ছয় জনের মৃত্যু। ইত্তেফাক আরেকটি রিপোর্ট করেছে গোপালগঞ্জে আওয়ামী লীগের হামলায় স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা নিহত। আজকে দৈনিক যায়যায়দিন পত্রিকা রিপোর্ট করেছে তদন্তে সম্পৃক্ততা না মিললে মামলা থেকে নাম বাদ, পুলিশের নির্দেশনা। ডক্টর ইউনূসের মেগাফোন কূটনীতিতে উদ্বিগ্ন ভারত। এছাড়াও পাঁচ শতাংশ ব্যাংক হিসাবে দুই লাখ টাকায় বেশি। কক্সবাজারে পাহাড় ধসে নিহত ছয়। যায়যায়দিন আরেকটি রিপোর্ট করেছে সবজি মুরগি বাজার চড়া, অপরিবর্তিত ইলিশের দাম। যৌথ অভিযানে নয় দিনে একশো চুয়াল্লিশ অস্ত্র উদ্ধার, গ্রেপ্তার চৌষট্টি। সেই রিপোর্টটিও আজকে যায়যায়দিন করেছে। আজকে দৈনিক কালের কণ্ঠ রিপোর্ট করেছে সার সরবরাহ নিয়ে শঙ্কা।
এছাড়াও দল পুনর্গঠনে পরিকল্পনা করছে বিএনপি, সেই রিপোর্টটি করেছে। কালো টাকায় মতিউরের পরিবারে দেশ বিদেশে বিলাসী জীবন, আরেকটি রিপোর্টও কালের কণ্ঠ করেছে। আজকে দৈনিক কালবেলা রিপোর্ট করেছে, রাউজানে এমপি ত্রাসে বিভীষিকার দুই যুগ। কালবেলা আরেকটি রিপোর্ট করেছে, যুদ্ধাপরাধের তিরিশ মামলায় ভবিষ্যৎ অনিশ্চিত, মামলা নিয়ে পুলিশের নির্দেশনায় ক্ষোভ বিএনপি। এছাড়াও সংস্কারের রূপরেখা ইতিবাচক, আস্থা রাখতে চায় দলগুলো। আজকে দৈনিক প্রথম আলো রিপোর্ট করেছে, বদলি পদোন্নতি নিয়েই ব্যস্ত পুলিশ কর্মকর্তারা। এছাড়াও ভারী বর্ষণে ডুবল কক্সবাজার, নিহত সাত। মার্কিন প্রতিনিধি দল আজ আসছেন, যুক্তরাষ্ট্রের আর্থিক ও সংস্কারের সহায়তায় গুরুত্ব দেবে, সেই রিপোর্টটিও আজকের প্রথম আলো করেছে। এছাড়াও দল আর মার্কার সময় শেষ, এখন সময় যোগ্যতা দেখার, পঞ্চগড়ে সারজিস আলম বলেছে। দৈনিক মানব জমিন রিপোর্ট করেছে, কাজে ফিরতে চান শ্রমিকরা, উস্কানিতে তৃতীয় পক্ষ। নয়া দিগন্ত রিপোর্ট করেছে, কক্সবাজারে পাহাড় ধসে ছয় জনের মৃত্যু, চব্বিশ ঘন্টায় পাঁচশো এক মিলিমিটার বৃষ্টি। মানবতা বিরোধী অপরাধে জড়িত পুলিশ সদস্যরা গা ঢাকা দিয়েছেন। নয়া দিগন্তের আরেকটি রিপোর্ট। দৈনিক বাংলাদেশ প্রতিদিন রিপোর্ট করেছে, এবার স্বস্তির লু হাওয়া। যৌথ অভিযান, দশ দিনে একশো চুয়াল্লিশ অস্ত্র উদ্ধার, গ্রেপ্তার চৌষট্টি, সেই রিপোর্টটিও করেছে। কক্সবাজারে পাহাড় ধসে নিহত ছয়, সেই রিপোর্টটি করেছে বাংলাদেশ প্রতিদিন। সম্পৃক্ততা না পেলে মামলা থেকে বাদ দেওয়ার নির্দেশ, সেই রিপোর্টটিও স্থান পেয়েছে আজকের বাংলাদেশ প্রতিদিন পত্রিকায়। দৈনিক মানবকণ্ঠ একটি রিপোর্ট করেছে, ইউনিসের মেগাফোন কূটনীতিতে অস্বস্তিতে ভারত। আরেকটি রিপোর্ট তারা করেছে, সুপরিকল্পিতভাবে ঐক্য বিনষ্টের চেষ্টা চলছে জাতীয় প্রেস ক্লাবে, ফখরুল বলেছেন। এছাড়াও এবার সীমান্ত পার হবে না ইলিশ, সহজলভ্য করতে উদ্যোগ। আজকে দৈনিক আজকের পত্রিকা রিপোর্ট করেছে, আদানির সঙ্গে বসা উচিত বাংলাদেশের, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। স্বাধীনতায় দরকার পৃথক সচিবালয়। এছাড়া জাতিসংঘের দল তদন্ত করে পরামর্শ দেবে আজ ঢাকায়। এসপি ওসিদের পছন্দের সাজবে পুলিশের মাঠ, আরেকটি রিপোর্ট তারা করেছে, তদন্ত নিয়ে সিআইডি ও পিএসসির মুখোমুখি। তো এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিকগুলোর শিরোনাম। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন চিপে দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।